আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাই কেমন আছেন? যে যেখান থেকে আছেন সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা আমার এই চ্যানেলের পক্ষ থেকে। এটা হচ্ছে আমাদের যে কোম্পানির যে ওয়ার্কশপ, ওয়ার্কশপের ক্যাম্প, যেখানে আমরা যারা এখানে চাকরি করে সবাই এখানে থাকে। আপাতত সবাই ডিউটিতে চলে গেছে, আর আলহামদুলিল্লাহ আমাদের ডিউটি না আজকে আজকে অফ ডে। তো আমার রুম হচ্ছে ওই যে বারো নম্বর রুম, ওই যে ওই সাইডে বারো নম্বর রুম। এটা হচ্ছে আমাদের টয়লেট, ওইদিকে হচ্ছে রান্নাঘর, ঠিক আছে। আর এই সাইডে আমরা বাংলাদেশিরা থাকি বেশিরভাগ, আর ওই সাইডে পাকিস্তানিরা থাকে। আলহামদুলিল্লাহ এন পাকিস্তানি, নেপালি, ইন্ডিয়ান, বাংলাদেশের মিস্ত্রি, অনেক দেশের লোকে আছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে এই সাইড। আর ওই সাইডেও আছে আপনার বাসা, ওইদিকেও রুম আছে। আরও হচ্ছে আমাদের ওয়াইফাই। এটা হচ্ছে আমার রুম বারো নম্বর। আলহামদুলিল্লাহ আমাদের এটা হচ্ছে আমার আরেকটা বন্ধুর রুম। এই রুমে আমরা খাওয়া দাওয়া করি, থাকি। আমি ওই রুমে ঘুমাই, কিন্তু এই রুমে থাকি। এটা হচ্ছে বেড, থাকার জায়গাগুলো, ঠিক আছে। একটা রুমের মধ্যে তিনজন করে থাকে। আর এটা হচ্ছে ফ্রিজ, ঠিক আছে। এসি আছে, প্রত্যেক রুমে এসি আছে। হাঁড়ি, পাতিল, চোলা, সিলিন্ডার বোতল এগুলো সব কোম্পানি থেকে দেয়। আর গ্যাস রিফিল করতে হয় আমাদের নিজেদের, রান্না বান্না আমাদের নিজেদের করতে হয়। রান্নার জন্য আলাদা টাকা দেয়, কিন্তু নিজেদের নিজেরা রান্না বান্না করে খাইতে হয়। এই যে আমার এক দেশি ভাই ড্রাইভারে আসছে, খুব শীঘ্রই ইনশাল্লাহ লাইসেন্স বানায় ফেলবে।